আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি একটি বিষয় নিয়ে আলোচনা করতে চাই আপনাদের সামনে। হিন্দুদের দুর্গাপূজায় মুসলমানদের অংশগ্রহণ শরীয়তের দৃষ্টিতে বিধান। বর্তমান আমরা দেখতে পাচ্ছি অনেক রাজনৈতিক ব্যক্তিত্ব, এমনকি কিছু ইসলামী দলের মানুষ এবং আলেমরাও দুর্গাপূজার মণ্ডপে গিয়ে বক্তব্য দিচ্ছেন, এমনকি আলেমরা গীতাও পাঠ করতেছেন, পণ্ডিতরা, এমনকি তাদের কর্মকাণ্ডের সম্মতি জানাচ্ছে। ইসলামের হুকুম কি? চলুন সামান্য কোরআন হাদিস থেকে আলোচনা শুনে আসি। মূল বক্তব্যটি হলো, মুসলমানদের জন্য শিরকি পূজায় অংশ নেওয়া হারাম। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে ইরশাদ করেছেন, ওয়াল্লাযীনা লা ইয়াশহাদুনা যুরা ওয়া ইযা মাররু বিল-লাগwi মাররু কিরামা। যারা আল্লাহর বান্দা, ইমানদার, সত্যিকারের মুমিন, সফল মুমিন কারা? যাদের সামনে যখন কোনো অশ্লীল ফুহুশ ফাহিশার কথাবার্তা, তারা কোনো অনুষ্ঠানে কোনো কাজে কর্মে তারা অংশ নেবে না, কোনো মিথ্যা সাক্ষী তারা দেবে না, এমনকি কোন অশ্লীল কর্মকাণ্ড যখন তাদের সামনে এসে যাবে, তারা পাশ কেটে তাদের স্বকীয়তা বোধ রক্ষার্থে, আত্মবোধ, আত্মমর্যাদা, আত্মসম্মান রক্ষার্থে ফাঁস কেটে চলে যাবে। কিরামা, ফাঁস কেটে চলে যাবে। অশ্লীল কোনো কিছু, অশ্লীল কর্মকাণ্ড আসলে তখন তারা নিজেদের সম্মান রক্ষার্থে ফাঁস কেটে চলে যাবে। আসুন, মুফাসসিরিন কেরামগণ এখানে বলেছেন, জুর শব্দ দ্বারা মুশরিকদের উৎসব এবং অশ্লীল বেহায়াপনা পার্বণ্য কথা অর্থাৎ পূজা, এ সমস্ত কিছু বোঝানো হয়েছে। সুতরাং কোন মুসলমানের উচিত নয় পূজা মণ্ডপের মধ্যে গিয়ে অশালীল নৃত্য উপভোগ করা, অশালীল নাচ গান উপভোগ করা। শিরিকের সমর্থন করলে ঈমান নষ্ট হওয়ার আশঙ্কা থাকে। সূরা নিসার 140 নম্বর এই আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ করেছেন, ওয়াকাদ নাযালা আলাইকুম ফিল কিতাব, তোমাদের প্রতি কিতাবের মধ্যে যা কিছু নাযিল করা হয়েছে, আন ইযা সামি'তুম আয়াতিল্লাহ, যে যখন আল্লাহর আয়াত, আয়াতিল্লাহি আন ইউকফারু বিহা, যখন আল্লাহর আয়াত নিয়ে ঠাট্টা বিদ্রূপ করা হয়, অস্বীকার করা হয়, ওয়া ইস্তাহজা বিহা, ঠাট্টা বিদ্রূপ করা হয়, ফালা তাকউদু মাআহুম, তখন তোমরা তাদের সাথে ওঠা বসা করবে না, বসবে না। হাত্তা ইয়াখুযু ফি হাদিসিন গায়রিহি, যতক্ষণ না তারা অন্য প্রসঙ্গে প্রবেশ করে। আর তোমরা যদি তাদের সাথে বসো, ইন্নাকুম ইযা মিসলুহুম, তবে তোমাদের অবশ্যই তাদের মতো হয়ে যাবে। তাদের যারা বিদ্রুপ ঠাট্টা মশারি করতেছে, এদের সাথে আর তোমাদের সাথে আপনাদের সাথে কোনো রকমের বৈষম্যতা থাকছে না, পার্থক্য থাকছে না। সুতরাং আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন কি বোঝাতে চেয়েছেন? পূজায় গিয়ে বক্তব্য দেওয়া, পূজা গিয়ে তাদের সমর্থন করা কুফরি কাজে শরীক হওয়ার নামান্তর, কুফরি কাজে শরীক হওয়ার সমতুল্য। পূজায় গিয়ে বক্তব্য দেওয়া, তাদের সমর্থন করা, তাদের যে কাজ সেই কাজ। আমরা একটা কথা প্রসিদ্ধ, অপরাধ নিজের চোখে অপরাধ হওয়া দেখে যে চুপ থাকে সেও অপরাধী। অপরাধ না করে যে অপরাধকে সমর্থন করে সেও অপরাধী। সুতরাং যারা তাদের ধর্ম অনুযায়ী তারা যেভাবে করুক না কেন, আমাদের কোনো বাধা নেই, আমাদের কোনো আপত্তি নেই। কিন্তু কথা হলো, পূজা মণ্ডপের মধ্যে গিয়ে যদি আমরা তাদের সমর্থন জানাই, অনৈতিক কাজকর্মে যদি আমরা গীতা পাঠ করি, মুসলমান হয়ে একজন আলেম হয়ে যদি গীতা পাঠ করি তাদেরকে উৎসাহ দেওয়ার জন্য, এটি কোরআনের আয়াতের বিপক্ষে চলে যায়। সুতরাং বা 91% 95% মুসলমান রাষ্ট্র দাবি করি, ওরা তো সংখ্যালঘু, এদের দুই একটা ভোটের জন্য আমাদের ইমান কেন বিক্রি করতে হবে? দুই তিনটা ভোটের জন্য আমাদের ইমান কেন বিক্রি করতে হবে? এমনও তো হতে পারে ভোটের চাইতে ইমান অনেক দামি ভাই। ইমান নিজের জানের চেয়ে, নিজের মালের চেয়ে, নিজের সম্পদের চেয়ে, নিজের জীবনের চেয়ে তো ইমান অনেক দামি ভাই। সামান্য দুই একটা ভোটের জন্য ইমান কেন বিক্রি করবো আমরা? আমাদের সকলে চিন্তা করা উচিত। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকল বোঝার তৌফিক দান করুন। এই কোরআনে কারীমের আয়াতের মধ্যে সুস্পষ্টভাবে ঘোষণা করে দিয়েছেন, তোমাদের জন্য সামনে যখন কোন ইহুদি বা কোনো কিছু কালচার সংস্কৃতি কোরআনের আয়াত নিয়ে ঠাট্টা বিদ্রুপ করা হবে, তোমরা তার সাথে বসবে না, উঠা বসা করবে না যতক্ষণ পর্যন্ত তারা অন্য প্রসঙ্গে চলে যায়। আমার সাথে যদি আপনার সাথে কোনো রকম কোনো ব্যক্তির অনৈতিক কোনো কিছু খাতির থাকে, তাহলে অন্য সময় অন্য প্রসঙ্গে গিয়ে কথা বলবো, সেই সময় তাদের সাথে কি বলবো না, সম্পর্ক রাখা যাবে না। পূজায় গিয়ে বক্তব্য দেওয়া বা সমর্থন করা মানে কুফরি কাজের মধ্যে শরীক হওয়া। 3 নম্বর, অন্য ধর্মের রীতি অনুসরণ করা হারাম। একজন মুসলমানদের জন্য অন্য ধর্ম অবলম্বীদের রীতিনীতি অনুসরণ করা এটি হারাম। মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, আবু দাউদ শরীফের হাদিস, সুপ্রসিদ্ধ একটা হাদিস। যে ব্যক্তি কোন সম্প্রদায়ের সাথে সাদৃশ্য বোধ করে, সাদৃশ্যতা রাখে, সে তাদের দলেরই অন্তর্ভুক্ত হয়ে যায়, অন্তর্ভুক্ত। অর্থাৎ তাদের ধর্মীয় আচার বা পূজা পার্বণে অংশ নিলে সে তাদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। 4 নম্বর, শিরিক হলো সবচেয়ে মারাত্মক গুনাহ, সবচেয়ে অপরাধ। ইন্না শিরক লাযুলমুন আযীম। সূরা লোকমানের আয়াতের একটি অংশ। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমে ইরশাদ করেছেন, নিশ্চয় শিরিক হলো মহা অহারাম অন্যায়, মহা অন্যায়। ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। শিরিক এমন এক জঘন্যতম অপরাধ, আল্লাহ পাক রব্বুল আলামিন যদি ইচ্ছা করেন সমস্ত গুনাহ ক্ষমা করতে পারেন, কিন্তু শিরিক গুনাহ ব্যতীত। দেখেন, এখানে মদ্যপানের গুনাহ বা অন্য রকমের চুরি ডাকাতির গুনাহ, অন্য রকমের হারাম কাজ গুনাহ আল্লাহ পাক রব্বুল আলামিন যদি ইচ্ছা করে ক্ষমা করার আশ্বাস দিয়েছেন, কিন্তু শিরিক এমন এক গুনাহ, সেই গুনাহ ক্ষমার কোনো আশ্বাস নেই, কোনো ভাবনা চিন্তাধারাও নেই, এত বড় অপরাধ। সুতরাং শিরকি কাজে সরাসরি যাওয়া যেমন হারাম, তেমনিভাবে শিরিককে সমর্থন করা বা প্রকাশ করাও তেমনিভাবে জুরমে আজিম, বড় ধরনের গুনাহ, কবিরা গুনাহ। 5 নম্বর, উলঙ্গ বেহায়াপনা উপভোগ করা। অনেক আলেমগণ দেখা যায়, আলেম মাথার মধ্যে টুপি আছে, মাথার মধ্যে টুপি দাড়ি দিয়ে ওদের নিত্য নতুন নিত্য উলঙ্গ বেহায়াপনা উপভোগ করতেছে গিয়ে। এটা নিয়ে অনেক সমালোচনা হচ্ছে। قل إنما حرم الفواحش ما ظهر منها وما بطن। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে ইরশাদ করেছেন, কুল, হে নবী, আপনি বলে দিন, ইন্নামা হাররামা রাব্বিয়াল ফাওয়াহিশা মা যাহারা মিনহা ওয়া মা বাতান। প্রকাশ্য অপ্রকাশ্য যত রকমের অশ্লীল কাজকর্ম আছে, সমস্ত কিছু অংশগ্রহণ করা, সমস্ত কিছু দেখা, উপভোগ করা, অংশ নেওয়া, সর্বক্ষেত্রেই আমি পরওয়ারদিগারে আলম হারাম করে দিয়েছি। দেখাও হারাম, করাও হারাম, উপভোগ করা, দেখা, সমর্থন জানানো, সমস্ত কিছু হারাম করে দিয়েছি। বলুন, সুতরাং পূজা, নৃত্য, গান বাজানা, বেহায়াপনা দেখা, উপভোগ করা একেবারে হারাম। ছোট্ট সর্বশেষ যে কথাটি বলবো, প্রিয় ভাই বোনেরা, দুর্গাপূজার মতো শিরকি উৎসবে একজন মুসলমানদের যাওয়া, বক্তব্য দেওয়া, গান বাজানা, অশ্লীলতা উপভোগ করা সবই ইসলামের মধ্যে হারাম করে দিয়েছেন। আলেম বা রাজনৈতিক নেতারা যদি এ সমস্ত কিছু করেন, তবে এটি দ্বীন থেকে মারাত্মক বিচ্যুতির আশঙ্কা থেকে যায়।
আমাদের কর্তব্য হলো এ ধরনের শিরকি কাজ থেকে দূরে থাকা, নিজের ঈমান রক্ষা করা এবং মানুষের সামনে সত্যকে স্পষ্টভাবে তুলে ধরা। আল্লাহ তাআলা আমাদের ঈমান অক্ষুণ্ণ রেখে মৃত্যুবরণ করার তৌফিক দান করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন।